রেস্ট পায়ে আসার পর থেকে শরীরে খালি রেস্ট পাইতে মন চায়। আজকে গোবা এটা তার থেকেও সেরা। আমি ঢাকায় কখনো রান্না করি নাই, বিক্রমপুরের মানুষ হইলেও রংপুরে জন্মগ্রহণ করছি। ঘেটে নিতে হবে, এটা একদম তেল ছাড়া রান্না। তোমরা গুলা রানবেন আর মুখ কমেন্ট করে কবেন।
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ।
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে থেকে সাইফানের স্কুল খোলা, হুররে কি মজা রে। ঈদের পরে বন্ধু বান্ধবী সবার সাথে আজকে সাইফানের দেখা হবে। একটা খাও, টিফিন দিয়ে দিলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা খাও, সময় নেই। স্কুল থেকে নোটিশ আসতে লেবুর শরবত দিতে হবে এক বোতল, এক বোতল পানি দিতে হবে। বাচ্চা মানুষ তো লবণ দিই, চিনি দিই,
অনেক ভালো করে।
ভারী হবেই তো। আজকে কতদিন পর স্কুল, খাতাগুলো দিতে হবে না।
ভালোই ঘুরলাম, ভালোই ছুটি কাটাইলাম, ব্যাক টু নর্মাল লাইফ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, bye bye.
ঠিক মতন হাসি মনে।
ওকে, Bye bye.
Okay okay, bye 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 bye. All the best. মাথা ঠান্ডা, ভালোভাবে পড়াশোনা করো, লেবু পানি খায়ও একটু পর পর, একটু পর পর। অনেকদিন পর সাইফান আর আমি আবারও। কেমন লাগতেছে সাইফান?
আলহামদুলিল্লাহ ভালো।
কি খাইলা ব্রেকফাস্ট?
বারোটি ছিলাম।
এমনি শরীর স্বাস্থ্য ভালো?
আলহামদুলিল্লাহ।
আজকে গ্যাস দেখে একবারে মনে আনন্দ দেখেন। আমি মনে হয় আমার এই বাসায় আসা এত গ্যাস কখনোই পাই নাই। সকালের নাস্তা হচ্ছে আম্মুর রান্না ভুড়ি, ভুড়ি একটু গরম করি, আর এই যে ডিম ভাজলাম, রুটি, সুজি রান্না করে দিছে, সেমাই রান্না করে দিছে। গরমের জন্য কিছু খাইতে মন চায় না, খালি মনে হয় পানি আর পানি খাই। ভুড়িতে একটু তেল দেই, রান্না করে ফ্রিজ করলে তেল তেল একটু কমেই যায়। আর ভুড়ি ভাজা ভাজা করতে ভালোই তেল লাগে। গ্যাস বেশি নিজের কাছে সব কাজ দিচ্ছি হয়ে যাচ্ছে, এখন আমাকেই ফার্স্ট হইতে হবে। ওকে একটু দেই, তত পছন্দ করে না ভুড়ি ভাজা ভাজা ছাড়া, তাই একটু দেই,
কি ভুঁড়ি
দিলাম একটু। ভুড়ি ভাজা ভাজা করতে টাইম লাগবে।
ঝাল খুব
ঝাল যে একটু খায়, শিমু খায়, আম্মু খায়, আম্মু খায় না গরু মাংসের ভুড়ি। চা খাচ্ছি। কলা কালকে কিনছি দশ টাকা হালি, লাভজনক কলা। একটা খাইলে মনে হচ্ছে কি জানো, ঠকি নাই। সাইফান কেমন আছে? চিন্তা হচ্ছে একটু।
ভালোই আছে।
সাতাইশ দিন পরে বাচ্চা গেলে কেমন করে, ভয় তো লাগবেই। কালকে পর্দা ধুয়ে দিছি, সব শুকাই গেছে। এখন এই যে ঘর বাড়িগুলো একটা করে মোছা দিয়ে যাই স্কুল যাওয়ার আগে। একটু রান্না করব, রান্না খাওয়া কিচ্ছু ভাল লাগতেছে না। আম্মু ওই যে মাংস রান্না করে দিছে, মাংস মন চায় না। তারপর ভুড়ি বের করছি, তাও রুটি খাইলাম, ভুড়ি দিয়ে ভালোই লাগলো।
একবারে পাখিগুলোকে গোসল করে দিচ্ছি। আসার পরে আমি ময়নার ডাকই শুনি নাই। ময়না, তুমি ডাক দিচ্ছ না কেন? সাইফানকে নিয়ে আসি, নিয়ে এসে রান্না করবো একটু হালকা পাতলা। ওই যে অনেক রকম শাক নিয়ে আসছি না, রংপুরের বিখ্যাত রান্না মনে করতেছি প্যালকা রান্না করি, আর না হলে একটু করলা ভাজি আর ভাত করব। আর আম্মু মাংস দিয়ে দিচ্ছে, ওর জন্য বের করবো। মাছের প্যাকেট বের করছি, জানি না গরমে কিছু খাইতে মন চায় না, খালি মনে হয় তরমুজ, পানি, শরবত, পাতলা পাতলা খাবার খাই। রেস্ট পায়ে আসার পর থেকে শরীরে খালি রেস্ট পাইতে মন চায়। এই জন্য বেশি দিন বাড়িতে থাকলে মানে মনে হয় মায়ের যত্ন, মায়ের আদর, মায়ের কোলে ঘুমাই, এই হলো আমার অবস্থা। এখন আমার যেমন স্কুলে যাইতেই মন চাচ্ছে না, মনে হচ্ছে ও গেলে ভালো হয়, কিন্তু ওর এত কাজের চাপ, ওর রেস্ট নেই। হ্যালো, না গেট লাগাও যাই। হ্যাঁ প্রজাপতি
এরকম এরকম
সাইফানের কাছে আসছে। আমার ছেলে আমাকে বলতেছে আইসক্রিম ছাড়া সে থাকতে পারছে না আম্মু। আমি বললাম আমি যাওয়া মাত্রই লেবুর জুস বানাবো। স্কুলে লেবুর জুস বানিয়ে দিছি, আছে কেন এইটুক
আসেই তো লেবু জুস, কত লেবু জুস খাবো? স্কুলেও খাইলাম, বাসায় খাবো, আর কত খাবো লেবু জুস?
লেবুর জুসই এখন খেতে হবে।
লেবু জুস খাইলে তো আমার ঘাম ঘাম
আচ্ছা না না, ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো, আম্মুকে নামাও, আম্মুকে নামাও, নাহলে আমার
নামাচ্ছি তো, তো তোমার তো ধরা লাগবে না।
জুতা জুতা বাহিরে রাখো। আমি একটু শসা টসা কিনলাম, শসা, ধনিয়া পাতা, তারপরে আনারস, কলা। কলা কমে পাইছি নিয়ে নিছি, তিরিশ টাকা হালি পাইলাম। চার আনারস একশো টাকা, তাহলে কেন একটা পঞ্চাশ টাকা দিয়ে আনবো?
দাঁড়াও,
ষাট টাকা কেজি হচ্ছে তরমুজ, কালকে কিনলাম কত? সত্তর। গেটের সামনে তো কিচ্ছু কিনবে না, এ আসার সময় নিয়ে আসবো, একটু লাভও হবে। সাইফানের রেজাল্ট দিছে, বেশিরভাগই হলো সাড়ে চব্বিশ পঁচিশের মধ্যে,
আর
পানি
খালি
আরবিতে ফুল মার্ক পাইছে, বাকি সবগুলোতে হাফ মার্ক করে কম পাইছে।
হ্যাঁ সাড়ে চব্বিশ, আর এক মার্ক কম পাইছে।
আল কুরআনে এক মার্ক কম পাইছে। Not bad, good job.
না সমস্যা নেই। সে আমাকে কি বলতেছে জানো, আমি তো কোনোটাই ভুল করিনি, মিস কোথায় কাটলো আম্মু?
আমি প্রতিটা চেক করছি, আমি ফার্স্টে হওয়ার কথা ছিল আমার।
বাবা শোন, থাক সমস্যা নেই, আম্মুর কোনো সমস্যা নেই, তোমার খালি কি করতে
সমস্যা নেই,
আমার
হবে, চেষ্টা করতে হবে জীবনে।
চেষ্টা করবা, এটাই চাই। হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করবা, রেজাল্ট ডাজন্ট ম্যাটার।
আম্মুর রান্না এখন এটা কি বুঝতে পারছি না, উপর দিয়ে গরু মাংস না মুরগির মাংস না ভুড়ি বের করছি আবার, মনে হচ্ছে তো এটা ভুড়ি। আল্লাহ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ ভুড়ি হইতে পারে। মাছ একটু রান্না করবো নাকি বুঝতেছি না, আগে ভাত বসাই। আম্মু বোরালি মাছ দিয়ে দিছে, তরমুজ খাইয়ে দেয়, তারপর রান্না করব। ওয়াও,
সাইফান নাকি রাস্তা থেকে আইসক্রিম খেতে চাইছে, তো ওর মা খুব ভালো ডিসিশন নিয়েছে যে আইসক্রিম না খাওয়ায় তরমুজ কাটার ডিসিশন নিয়েছে।
So thank you so much for a very good decision.
নাও শুরু করো আগে তুমি।
এখন বাসায় এসেই বলতেছে যে পাপা এসি দাও। আমি বললাম যে একটু বসো, রিল্যাক্স হও, নিজের শরীরকে টাইম দাও, দেখবা যে টেম্পারেচার আস্তে আস্তে কুল হয়ে যাবে। আমি এসিটা তখনই ছাড়তেছি যখন গরমটা অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় বা আমাদের সহ্য যখন না হয় তখনই। যেমন আমাদের এই রুমে আর এই রুমে এখন গরম লাগে না, সূর্যটা এই সাইডে চলে আসে দুইটা তিনটার দিকে, ঠিক মাগরিব পর্যন্ত এই ঘরটা পুরা আগুনের মতন গরম হয়ে যায়। আর যেই সূর্য ডুবে যায় মাগরিবের পর থেকে ওই গরমের যে ভাবটা, সেই ভাবটার কারণে এসিটা মাগরিব থেকে ছাড়া লাগে, বা আসরের আগে, আগে যেমন আসর থেকে ছাড়তাম, মাগরিবের পর থেকে তখন এই ভাবটা কমানোর জন্য এসিটা ছাড়ি।
আগে ময়না মিঠুকে দিয়ে যাই।
বৌনি করবে আগে ময়না মিঠু।
না আমি করছি প্রথমেই।
তুমি করা শেষ? কেমন মিষ্টি?
যে মজা, এত কল্পনা করে তরমুজ খাইতে যাওয়া আগে।
আলহামদুলিল্লাহ। কৌশিকের দোকানে এই বছরের সেরা তরমুজ খাইছিলাম, আলহামদুলিল্লাহ।
আজকে গোবা এটা তার থেকে সেরা। কেজিতে দশ টাকা নিলে উসুল আছে, মানে তরমুজটা খাই যত ক্লান্তি শেষ হয়ে গেছে। আর কাশতি কি সুন্দর করে না?
হুম,
না এটা না, শুরু করো।
লাল গেঞ্জি লাল তরমুজ, বিসমিল্লাহি ওয়ালা।
লাল মিয়া খাচ্ছে বলছি না, তুমি তো বাইরে যাও নাই, তুমি ঠেলাটা বোঝো নাই।
ও শুক্রিয়া আল্লাহ, মন থেকে দোয়া আসে, মানে সবার জন্য দোয়া আসছে। যে তরমুজের গাছটা লাগাইছে, যে আল্লাহ তরমুজটা বানাইছে, আল্লাহর কাছেই তো প্রথমে শুক্রিয়া।
কিন্তু দামটা বেশি নিছে, মানে ষাট টাকা কেজি শুনে আসলাম স্কুলে।
শোনো, তুমি ষাট টাকাতে কিনলা না তরমুজ? আনছো আজকে একটা?
না
আনো নাই? সেই তরমুজ যদি এরকম মিষ্টি না হয় তো কেমন লাগতো তখন?
না, আমার লোকটা পরিচিত।
হোক পরিচিত
কলার চেহারা দেখো কি কলা দিছে,
হোক, দশ টাকা কেন বিশ টাকা বেশি দিয়ে আমি যদি এমন তরমুজ আমি কিনবো। তরমুজের ভিতরটা কেমন হয় কেউ জানে না।
এটা তো সত্যি। আর ফ্রিজে রাখছি ঠান্ডা কুলকুল।
মন শান্তি হয় না খায় কোনো একটা ফল, এই মন শান্তি পাচ্ছে।
তো এই কাটারি ভোগ চালটা বেশি গরমে টেকে না, তাই একটু দেরি করে ভাত বসাইতে চাইছিলাম, একটু বেশি দিলাম। পাখি টাখি আছে, আবার পেটটা একটু বড় হয়েছে রংপুর থেকে আসার পরে, ঈশ্বরদী থেকে আসার পরে ভালোই খাচ্ছি। এই চালেও দেখতেছি দুই একটা পোকা হয়েছে। আল্লাহ, এটা হলো রমজানের মানে শুরুতে বাজারের চাল করছিলাম, সেই চাল এর মধ্যে শেষ করতে হবে। ফ্রিজ হচ্ছে ওভারলোড হয়ে গেছে। এই যে আমার আম্মু শাক দিয়ে দিছে, তপু যতগুলো আনছে বলছে তুমি ঢাকায় রান্না করে খাও। দেখেন পাল্লাতে পর্যন্ত রাখছি, প্যালকা শুলকা রান্না করি। আমি ঢাকায় কখনো রান্না করি নাই, মানে বাড়িতে আম্মু রান্না করছে সেটা দেখছি। রংপুর অঞ্চলের বিখ্যাত খাবার হচ্ছে প্যালকা শুলকা, একটা স্যুপ টাইপের খাবার, মানে শাক দিয়ে তৈরি হয়, সব রকম সবুজ শাক, এর সাথে সজনে পাতা, তারপরে পুঁই শাক, পাট শাক, নাপা শাক, কচু পাতা, মানে আপনি যত দিতে, মিষ্টি কুমড়া শাক যত দিতে পারবেন তত মজা হয়, সবাই বলে। তবে ল্যালফা টাইপের শাক বেশি ভালো হয় এর সাথে। রান্নাতে কোনো পেঁয়াজ ব্যবহার হয় না, রসুন আর কাঁচামরিচ লাগে বেশি, আর খাবার সোডা। খাবার সোডা না হলে এই রান্নাটা হবে না। বিক্রমপুরের মানুষ হইলেও রংপুরে জন্মগ্রহণ করছি, থাকছি, এটা খাইছি, এর প্রতি একটা মানে মায়া মমতা আছে এই রেসিপির প্রতি। বাসায় সবাই মজা করে খাইতাম, কিন্তু ওই যে চলে আসলাম হইল না। তপু বারে বারে বলতেছে তুমি যাবা, এটা তোমাকে না খাওয়াইলে শান্তি পাবো না, তুমি এটা খেয়ে যাও খেয়ে যাও, জানিয়ে সব রকমের শাক। পরে সব কি কষ্ট করে ও জোগাড় করে দিছে। পুঁই শাক দিলাম এইটুক, মিষ্টি আলুর শাক, সজনে পাতা। খুব ইচ্ছা আমি সর্দিতে একদিন এই জিনিসটা রান্না করে সবাইকে খাওয়াবো। শিল্পী খালাম্মা আমার শাশুড়ি অনেক পছন্দ করবে, আমার বিশ্বাস। সব শাক এক মুঠ দুই মুঠ করে যা খুশি আপনি দিতে পারেন, যেমন পরিমাণ রান্না করবেন। কচু পাতা, পুঁই পাতা, পাট শাক আর সজনে পাতা অবশ্যই দিতে পারবে, হবে। এখানে মোট আট রকম নয় রকম শাক আছে। এই যে পাট শাক, পাট শাকের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কচু শাকের পরিমাণটা একটু বেশি দিতে হয়। রংপুরে মানুষ এই শোলকাটা হচ্ছে ভাত দিয়ে খেতে বেশি ভালোবাসে, তবে আমার কাছে ভাত দিয়ে খাওয়ার থেকে এমনি স্যুপ টাইপের খেতে বেশি ভালো লাগে। ধুয়ে একবারে কুচি করে কাটতে হবে। গ্রামের মানুষ তো যে সব এখান থেকে ওখান থেকে কুড়ায় কুড়ায় নিয়ে এসে রান্না করে না, টাটকা টাটকা। আমি ধরেন ঢাকায় আসলাম দুই দিন হয়ে গেল, ও বাসায় আসার আগের দিন এনে দিছে, মানে মোট হচ্ছে তিন দিন আগেকার। টাটকা টাটকা করলে আরো বেশি মজা। ফ্রিজে রাখছি তো ভালো আছে। আপনারা এত পরিমাণ মানে এত রকমের শাক না দিয়ে ঢাকা শহরে চার পাঁচ রকমের সবুজ শাক কিনে বানাতে পারেন। আমি তো অত কুচি পারি না, যতটুকু পারি। ডাটা নেওয়া যাবে না, সব পাতা নেবেন। দেখি মার মনে হয় না আছে, তারপর একটু মনের সন্দেহ আছেই তো। রেসিপির মেইন মেইন উপাদানই হচ্ছে এই যে বেশি করে রসুন আর বেশি করে কাঁচামরিচ। কিন্তু আমার বাসায় এখন বেশি কাঁচামরিচ নাই, যেগুলো আছে সেগুলো আচার দেওয়ার জন্য আনছিলাম গাছের, একটু অল্পই দিব, সাইফানা পাপা যেন আবার খাইতে পারে। বাসার রসুনগুলো ভালো না, যা আছে তাই দিয়ে চালাচ্ছি।
লবণ তো অনেক লাগবে না, কারণ শাক তো কমে যাবে, পরে আবার টেস্ট করা যাবে। এখন আন্দাজ অনুযায়ী দিলাম। আর মেইন উপাদান হচ্ছে খাওয়ার সোডা, এক চামচ। যদি বেশি পরিমাণ শাক হয় তাহলে দুই চামচ দেবেন। এটা মানে একটু আন্দাজ বুঝে শুনে, আমার আম্মুর কাছে আমি জিজ্ঞাসা করে আসছিলাম। সামান্য একটু পানি দিই, কারণ শাক থেকে তো পানি বের হবেই। আর কিচ্ছু করতে হবে না। এখন ঢাকনা লাগায় চার পাঁচটা শীষ দেব, মানে চারটা শীষ দেব, তারপরে আবার দেখাচ্ছি। ছেলে খাবে তার নানির হাতের সেমাই। তপু এত কষ্টে দিছে, এখন বটি দিয়ে কাটা লাগবে আমার। এটা প্লেনে আসছে তবু এ উল্টায় পাল্টায় নাই, এত সুন্দরভাবে প্যাকেজ করছে। ঈশ্বরদী থেকে আসার সময় আম্মু খালাম্মা খালা ইয়ে সাইফানকে সেমাই রান্না করে দিছিল। সাইফান আবার সেমাইটা পছন্দ করে তো, আবার ওই বক্সেই আম্মু আবার ঢাকা আসার সময় রান্না করে দিছে। আম্মু শুকনা সেমাই আমার জন্য দিছে, আমি শুকনাটা পছন্দ করি। আমি ভাবছিলাম এই দুধ সেমাই প্লেনে পড়ে যাবে, খুব ভয় পাইছিলাম, দেখি না পড়ে নাই। এখন ছেলের সাথে সাথে মাও একটু খাই।
ও মাই সামাই নানি, thank you তোমাকে দেওয়ার জন্য।
কাছে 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 সেমাই সোফাতে পড়বে,
হুম,
কাছে কাছে নিয়ে খাও, একদম কাছে নিয়ে খাও।
ওকে ওকে ওকে।
শোলকার খুব সুন্দর ঘ্রাণ ছড়াইছে, এত ভালো লাগতেছে। সেমাই চলবে? চলবে না?
রংপুরে এবার বহুত খাইছি, সেমাই, ফুচকা, নিমকি খাইছি, হাঁটছি, বাট আইসক্রিম, হ্যাঁ, মানে ব্যালেন্সটা ঠিক ছিল না, মানে calorie in R calorie calorie out এর মধ্যে মেলা পার্থক্য।
আইসক্রিম। এত সুন্দর শাকের মই মই ঘ্রাণ, মানে যে শাক ভালোবাসে ঘ্রাণে মুগ্ধ হয়ে যাবেন। শাকের কালারটাই যে এমন সবুজ সবুজই থাকবে, কালার কিন্তু নষ্ট হবে না। এখন এটাকে ঘাটতে হবে। তিনটা শীষ প্রথমে দিছিলাম, পরে আবার তিনটা শীষ দিয়ে নিচ্ছি, মানে আরেকটু ভালোভাবে সিদ্ধ হইতে হবে। ঘাটলাম, দেখি ঘাটাটা মন মতন হয় নাই। এইবার একবারে পারফেক্ট রান্না হয়েছে। এই যে এইরকম হবে চেহারাটা। আর ঘেটে নিতে হবে, এটা একদম তেল ছাড়া রান্না। একবার খেয়ে দেখবেন, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। এই যে একটু মানে পিচ্ছিল টাইপের রান্না, মানে এরকম খাবার খেলে ইনশাল্লাহ সুস্থ থাকা যায়।
শেষ, রান্না শেষ। একবারে খাবার গরম গরম ভাতের সাথে এই শোলকা মানে অমৃত। রংপুরিয়া ভাষায় বলি, যারা যারা এই শোলকা আগত খান নাই তোমরা গুলা রানবেন আর মোক কমেন্ট করে কবেন কেমন লাগছে। আসার আগের দিন আম্মু আমার জন্য এই যে মাংস টাংস রান্না করে সব প্যাকেট করছে, সব শিমু রান্না করেছে, বলতেছে ঝাল টাল কমই দিছি। শোলকার মজা হচ্ছে গরম গরম ভাতে। ওকে বলতেছি ভাতটা খায় নিলেই তোমার জন্য ভালো হয়। সাদা ভাত আর সবুজ শাক, আজকে তো তেল ছাড়া তোমার একদম ঈদ মোবারক।
এটা আমি রংপুরে একবার খাইছিলাম অনেক আগে, মনেও নাই কত বছর আগে, কিন্তু এতটুকু মনে আছে যে অনেক ঝাল ছিল আর রেসিপিটা আমার অনেক ভালো লাগছিল।
আম্মু খাইছিল না?
ঝালটা সহনীয় দিছো, thank you সেটার জন্য। আমার মনে আছে কি ওই যে স্যুপের মতন খাইছিলাম, খুবই হেলদি। জানি না রংপুরিয়ারা কিভাবে রেসিপিটা আবিষ্কার করছে।
আসলে না, গ্রামের মানুষের ধরো তেলে বাসায় তেল নাই, শাক পাতা কষ্ট করে তুলে একটু খাওয়ার সোডা লবণ দিয়ে দিছে সিদ্ধ, এত রসুনও দেয়নি।
হুম হুম হয়তো বা অনেক অভাবেই করছে, কিন্তু এই রেসিপিটা সুপার রেকমেন্ডেড, হাইলি রেকমেন্ডেড।
হ্যাঁ, অভাবেই করছে। এখন এটা রেসিপি হিসাবে নাম হয়ে গেছে, বুঝে নাই? এখন সবাই করে, কিরে ভালোই তো লাগে, বিখ্যাত খাবার।
এই যে ঐতিহ্যটাকে তুমি ধরে রাখছো, অ্যাটলিস্ট আমি মনে করি কেউ না কেউ তো চেষ্টা করবে।
আমি কেন, এটা রংপুরে সবাই বানাই তো।
আমার রংপুরের বাদেও এখন ঢাকার যদি কেউ বানায় বা সিলেটের যদি কেউ বানায় বা দেখা রাজশাহীর কেউ বানাইলো বা চট্টগ্রামের কেউ বানাইলো, তখন কি নিজের কাছে ভালো লাগবে না?
হ্যাঁ, আগে অবশ্যই। আর স্বাদটা কেমন হয়েছে? ঠিক আছে,
অসাধারণ। আমি এমন একজন মানুষ ছিলাম যে কিনা আগে শাক টাক কিচ্ছু খাইতাম না, এখন আমি সবই খাই। আর এই টাইপের খাবার আমাকে দেওয়া মানে আমি খুশি, এটাও খুব ভালো করেই জানে। খাওয়া খুব সহজ,
খাওয়া খুব সহজ, কারণ একটু ওই যে খাওয়ার সোডা দেওয়াটা না পিছলা টাইপের হয়।
হুম, পিছলা পিছলা তো কোনো কষ্ট নেই। ট্রাই করে একটু জানায়েন কেমন লাগলো, আমাদের গ্রুপে পোস্ট করেন যদি কেউ ট্রাই করে থাকেন। এখানে আর একটু খাইতে পারি।
একটু দেবো?
কোন শাকটা এখানে বেশি?
আমি সব পরিমাণ মতন দিছি, এক মুঠ এক মুঠ করে। এখানে সজনে পাতা, পুঁই শাক, পাট শাক একটু বেশি দিতে হয়,
লেবু দিয়ে আনো তো, লেবু দিয়ে খেলে মজা লাগবে।
কচু শাকও একটু বেশি দিতে হয়। দেবো দেবো
হুম, ও এটা লেবু ছাড়াই স্বাদ বেশি। লেবু দিলে লেবুর স্বাদ আসে, আর এমনি শাকের স্বাদ তেমন না। এটা শিমুর হাতে রান্না, আমার বিশ্বাসই হচ্ছে না।
তোমার জন্য ঝাল কম দিয়ে রান্না করছিলাম
শিমুকে বলছিলাম মস্কারি করে যে নেক্সট টাইম যেন অ্যাটলিস্ট তোমার দশ কেজি ওজন কম দেখি। এখন শিমু যদি চায় শিমু পারবে।
ইনশাল্লাহ।
শুধু ওর ওর জন্য ইজি, জাস্ট রান্নাটায় তেল কম দিবে, আর খাবার আগে আর পরে একটু সালাদ খাবে বেশি করে, এইটাই দেখবা যে ওর ইয়া কমে যাবে ইনশাল্লাহ।
নামাজ কালাম পড়ে কাজ শেষ করতে করতে বেজে গেছে পৌনে তিনটা। ছেলেকে স্কুল থেকে আসার পরে ওই যে একটু খাওয়াই না, তার পেট ভরা। বলতেছি তাড়াতাড়ি লেখা শেষ করো, আমি আর তুমি একসাথে খাওয়া দাওয়া করি। আর আতা নিয়ে আসছিলাম বাসা থেকে, এই যে আতা একটা এখন খাওয়ার যোগ্য হয়ে গেছে, একদম পুরোপুরি পেকে গেছে। আর এটা হলো একটু হালকা টিপ বসতেছে, এটা একটু মানে এটা সন্ধ্যায় খাওয়া যাবে। আর এটা এখন একবারে খাওয়ার মতন হয়েছে। এটা কালকে থেকে একটু একটু করে পাকছিল। চালতাটার আচার বানাইতে হবে, নাহলে চালতা পচে যাবে। একটু কালো হয়েছে এখানে চালতা।
চালের আচার চাল তো আনবি।
হুম, চালতা এটা আচার খায় বাবা। এত মজা এই পিঠা, মা ছেলে পিঠা খেয়ে শেষ করছে। খুব সুন্দর ডিজাইন, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর মজা। কালকে এক অনলাইন পেজে জিজ্ঞাসা করলাম এটা দাম কেজি কত, মানে এমনি শোনার জন্য ছয়শো পঞ্চাশ। বলছি নিলে জানাবো। এখন কেমন হয় এটা তো জানি না, কখনো পিঠা অর্ডার করে নেই। আপনারা কেউ অর্ডার করলে আমাকে একটু জানান তো কোন পেজের পিঠাটা বেটার। এটা খেয়ে আমার আর আমার ছেলে মানে লোভে পড়ে গেছি, যে মনে হচ্ছে চাচাকে বলবো যে চাচা আবার আমাকে দিন, এত মজা। তোমার আজকে স্কুলে কেমন লাগলো? বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে কি করলাম?
Not bad.
খুব আনন্দ করছো? সেই খেলছে দেখলাম। ক্লাস ভালোভাবে করছিলা?
সেটা তো অবশ্যই করব।
রংপুরের বিখ্যাত খাবার দেবো এখন তোমাকে আমি, এত মজা পাবা আজকে তুমি। কেমন
টেস্ট, অনেক টেস্ট, সেই টেস্ট। এটা এটা মুরগির মাংস আর লাগতো না,
গরু মাংস?
না গরুর মাংস আর লাগতো না তো,
তাই
এত এটাতে টেস্ট পাচ্ছি।
একটু লাগলে জানাইও। সাদা ভাতের মধ্যে সবুজ কালার, কি ভাল লাগতেছে দেখতে। ছেলে যেটা মজা করে খাবে ভাবতেই পারছি না। রান্নাটা ভালোই হয়েছে, মানে আম্মুর মতন স্বাদ হয়েছে। জীবনে প্রথম হিসেবে ভালোই রান্না করছি তাই বলতেছি মনে মনে। একটু ঝালও হয়েছে, একদম যে ঝাল হয়নি তা না, ভালোই ঝাল হয়েছে। একবার হলেও রান্না করে খেয়ে নিন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর খায় দেয় মুখ জানায়েন।
এই দেখেন।
Many hours later.
Saifan আজকে স্কুল থেকে আসার সময় ওর মায়ের কাছে আইসক্রিম চাইছে গরমের কারণে। ওকে আমি কি বলছি, পনেরো মিনিট পর আমি তোমাকে আইসক্রিমটা দিব। পনেরো মিনিট পর কিন্তু ক্রিমিংটা চলে যায়। তরমুজ খাওয়ানোতে ও কিন্তু ওই জিনিসটা ভুলে গেছে, তার মানে ওকে আর আইসক্রিম আজকে খাওয়ানো হয়নি। আমরা যদি আজকে ওকে আইসক্রিমটা খাওয়াইতাম তাহলে কি হতো, কালকে ও আবার একই জিনিস চাইতো। চাওয়াতে কি হচ্ছে, প্রতিদিন স্কুল থেকে আসার পর এটা একটা ব্যাড হ্যাবিটে কনভার্ট হয়ে যেত। আমরা সবাই যদি একটু চিন্তা ভাবনা করে এই সুগারি বাহিরের খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি, দেখা যাচ্ছে শরীরে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে বাচ্চাকাল থেকে। আমার ইচ্ছা এখন থেকে সাইফানকে, এখন সাইফানের বয়স সাত, যখন সাইফান এখন থেকে গ্রো হবে ওর শরীরে প্রসেসড ফুড বা বাইরের ফুড যত কম খাওয়ানো যায় আমি এটা চেষ্টা করবো অ্যাজ এ প্যারেন্ট।
গরমের তৃপ্তি আসে তরমুজটা খাইলে। সাইফান প্লেট নিয়ে খাও, আল্লাহ আল্লাহ আল্লাহ, সারা ঘর ফাঁসায় না বাবা, আমাদের কাজের কেউ নাই, একটু সতর্ক থাকতে হবে, বুঝো না? সাইফানকে বাংলা বারো মাসের নাম শেখাচ্ছি। বলো, বৈশাখ জ্যৈষ্ঠ,
বৈশাখ জ্যৈষ্ঠ,
আষাঢ় শ্রাবণ,
আষাঢ় শ্রাবণ,
ভাদ্র আশ্বিন,
ভাদ্র আশ্বিন,
কার্তিক অগ্রহায়ণ,
কার্তিক অগ্রহায়ণ,
পৌষ মাঘ, ফাল্গুন চৈত্র।
পৌষ মাঘ, ফাল্গুন চৈত্র।
আবার বলো, বৈশাখ, বলো,
বৈশাখ জ্যৈষ্ঠ, তারপরে হচ্ছে দাঁড়াও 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 আষাঢ় শ্রাবণ,
আষাঢ় শ্রাবণ, চারটা করে পড়ি। বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ,
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ,
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ।
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ।
জানো শ্রাবণ আমাদের লাল মামা আছে না, আমার লাল মামা, তোমার দাদা, সেই লাল মামার ছেলের নাম কিন্তু শ্রাবণ।
আর আমার দা লাল দাদা, লাল লাল ও লাল দাদা দাদা দাদা।
হ্যাঁ, লাল দাদার ছেলের নাম কিন্তু শ্রাবণ। আচ্ছা না, আবার বলো, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ,
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ,
ভাদ্র আশ্বিন,
ভাদ্র আশ্বিন, কার্তিক অগ্রহায়ণ,
কার্তিক অগ্রহায়ণ, পৌষ মাঘ ফাল্গুন চৈত্র।
পৌষ মাঘ ফাল্গুন চৈত্র।
বারো মাসের নাম বাংলা, এটা
বারো মাসের নাম বাংলা এটা।
এটা তো বলতে হবে না। অগ্রহায়ণ,
অগ্রহায়ণ,
অগ্রহায়ণ, হ্যাঁ, অ গয়রফলা, অগ্র হায়ন, হ্যাঁ, অগ্র
অগ্র হায়ন, অগ্র হায়ন।
হায়ন, হ্যাঁ, বানাম উচ্চারণ ভুল করলে আমার আমার একটু ভুল হয়েছে। দেখছো, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ।
কার্তিক লেখা,
এই যে কার্তিক, কয়েকের কা তয়রফি তয়রফলা হিসি ক, কার্তিক, কার্তিক।
কার্তিক কার্তিক
তাহলে তোমার যদি উচ্চারণ ঠিক থাকে ভুল হবে না। নাও আবার তো অগ্র হায়ন, হ্যাঁ, পৌষ হায়ন, হ্যাঁ, পৌষ মাঘ ফাল্গুন চৈত্র।
অগ্রহায়ণ, হায়ন হায়ন, পৌষ মাঘ ফাল্গুন চৈত্র।
হুম, একটা লাঠি নেওয়া লাগবে। পেট কাটা মদানোর সাথে জ্যৈষ্ঠ বানামের পেট কাটা মদানোর সাথে ঠ লেখাতে লেখাতে আমি অজ্ঞান হয়ে যাচ্ছি। সত্যি আমি লাঠি নেবো কিন্তু সাইফান। এই যে জ্যৈষ্ঠ বানামের পেট কাটা মদানোর সাথে যে ঠটা, সেটা তো সে পারেই না, উল্টা হাসতে হাসতে আমাকে পাগল বানায় ফেলাচ্ছে। আমি কতগুলো লেখছি, এখন একটা হয়নি কিন্তু।
দর্শক দর্শক, তত সব টাকা লিখেছিস আমার
তাড়াতাড়ি ঠ লিখতে বলছি, ম লিখি নাই আমি।
তাহলে এটা কি?
সাইফান আমার লাঠিটা দাও তো, একটা লাঠির বাড়ি খাওয়া লাগবে। আমার সেই পর্দা শুকাইছে, এখন সব ভাঁজ করে ডয়ারে ঢুকাই। বারান্দা থেকে কাপড় তুললাম সবগুলো কাপড় চোপড় প্লাস পর্দা ভাঁজ করতে লাগবে এক ঘন্টা। বাজে রাত দশটা, মা ছেলের এখনো কেবলমাত্র পড়া শেষ হইলো, খাই দাই বাকি। ছেলে কি খাওয়া দাওয়া দিয়ে দেবো, একটু বিদায় নিয়ে নাও।
সবাই ভালো অবশ্যই রাখবে, যেগুলো গল্প শোনা রাখবে আমাদের জন্য করবেন।
তাকে জ্যেষ্ঠ বানান শিখাইতে শিখাইতে আম্মুর অবস্থা খারাপ। এখন কি শিখছো? চোখের পানি অঝরে পড়তেছিল, মধ্যনাশার সাথে ঠ বসাইতে যায়। দেখছো, শিখে গেছো তো? দর্শকদেরকে বলো কিভাবে শিখলা।
জায়গায় মনে।
সেটা আম্মুর কথাটা বলে কেন, নিজে যে পারে না সেটা স্বীকার করে না সে।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.